প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনি কেমন আছেন অনুষ্ঠানে। আমাদের আজকের বিষয় চুল পড়ার কারণ ও করণীয়। আমাদের অনেকেরই হঠাৎ করেই চুল পড়ে যেতে পারে, অর্থাৎ দৈনিক যদি ১০০টি বা এর বেশি সংখ্যক চুল পড়ে যায় তাহলে কিন্তু একটু চিন্তার বিষয়, বা কতগুলো চুল প্রতিদিন পড়লে বা এর চেয়ে বেশি সংখ্যার চুল যদি পড়ে যায় আমরা কখন চিকিৎসকের পরামর্শ নিব, কেন চুল পড়ে যায় বা এর প্রতিকারে আমাদের করণীয় কি, এই বিষয় সম্পর্কেই কিন্তু আমরা আজকে আমাদের আলোচনা করব। আর এই বিষয়ে আমাদেরকে বিশেষজ্ঞ মতামত দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার রাশেদ মোহাম্মদ খান, বিভাগীয় প্রধান, চর্ম ও যৌনরোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
শুরুতেই আপনার কাছে জানতে চাই যে দৈনিক কতটি চুল পড়ে গেলে আমরা আসলে চিন্তা করব না, বা কতগুলো চুল যদি পড়তে থাকে তখন আমরা বুঝবো যে আসলে একজন চিকিৎসকের কাছে আমার এই মুহূর্তে যাওয়া দরকার।
আচ্ছা, চুল পড়া আমার একটা ফেভারিট সাবজেক্ট। অনেকেই এই রোগে ভুগছেন বা রোগ না বললেও একটা ফিজিওলজিক্যাল, আমরা যেমনটা বলছিলাম, প্রতিদিন কতগুলো চুল গজায় এবং কতগুলো চুল পড়ে। সাপোজ আপনি যেমনটা বলছিলেন যে দিনে ১০০টা চুল, আমরা যেটা বলি ডেলি ১০০ থেকে ১৫০টা চুল পড়বে এবং ১০০ থেকে ১৫০টা চুল গজাবে। তবে এটাও কিন্তু পার্সন পার্সন ভ্যারি করে। সাপোজ আপনার প্রতিদিন ৫০টা করে চুল পড়ছে, হঠাৎ করে দেখা গেলো আপনার ১০০টা পড়ছে, তখন ওখানে আমরা ভাবি যে কোনো সমস্যা থাকতে পারে। সো ১০০টাই যে একেবারে স্পেসিফিক কিছু তা না। সেক্ষেত্রে আমরা পার্সন টু পার্সন আমরা শুনে একটা গুড হিস্ট্রি এবং তার মাথাটা দেখে, চুলের কন্ডিশন দেখে আমরা চিন্তা করতে চাই আসলে চুল পড়ার কারণটা কী।
এরপরে আপনার কাছে জানতে চাই যে আসলে চুল পড়ার কারণগুলো তো অনেক, তো এর মধ্যে আপনি আমাদেরকে আজকে বলবেন যে কি কি কারণে আসলে চুল পড়ে যায় এবং এই কারণগুলো কি?
আচ্ছা, প্রথমত আমরা যেটা বলি খুব জেনারেলাইজ যদি করি, আমাদের যে লাইফস্টাইল, আমাদের ফুড হ্যাবিট, সব কিছু মিলে কিন্তু আমরা প্রথম যেটা আমাদের কাছে আছে আজকাল ছেলেমেয়েরা বা যারা চুল পড়া আসে, প্রথমে আমরা দেখতে চাই যে চুল গজানোর জন্য যা যা দরকার। আমি যদি খুব সহজভাবে বলি, চুল গজানোর জন্য একটা বিল্ডিং যেমন ইট বালু সিমেন্ট লাগে, চুলেরও কিন্তু সেরকম অনেক কিছু লাগে, প্রোটিন লাগে, ভিটামিনস লাগে, মিনারেলস লাগে। তার শরীরের মধ্যে এই জিনিসগুলো আছে কিনা, আমাদের ফুড হ্যাবিট এবং লাইফস্টাইলে ঘুমাচ্ছি না, সাত জেগে আছি, যেগুলো বডিতে স্ট্রেস, এই ধরনের কোনো কারণে চুল পড়ে কিনা, এটা কিন্তু মোস্ট কমন। দেখা যায় তার গায়ে আমরা যদি মাপি তার ভিটামিন ডি কম, তার হিমোগ্লোবিন কম, তার থাইরয়েডের সমস্যা আছে, এই ধরনের জিনিসগুলো, আয়রন লেভেল কত, এগুলো দেখে নিই। কিন্তু প্রথমত আমরা তখন তাকে একটা লাইফস্টাইল মডিফাই করতে বলি, একটা হেলদি লিভিংয়ে যেতে বলি, এবং তার যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে, চুল গজানোর জন্য যা যা দরকার সে তা যদি কমে থাকে তাহলে ওই সাপ্লিমেন্ট আমরা তাকে দিয়ে দিই। দিয়ে দিলে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তার চুল গজিয়ে যায়। কিন্তু তারপর যদি আমরা কারণ কিছু করি, অনেক কারণ, অনেক অনেক কারণ। প্রথমত আমরা যেটা বলি অনেক কারণে, যেমন স্ট্রেস একটা বলি, স্ট্রেস। তারপর ধর আমরা এগেইন আওয়ার ফুড হ্যাবিট, এটাকে আমরা বলি টেলোজেন ইফ্লুভিয়াম। আপনার একটা বড় অসুখ হলো, টাইফয়েড হলো, কোভিড হলো, হোয়াটএভার একটা বড় অসুখ হলো, আপনি বড় সার্জারির মধ্যে দিয়ে গেলেন, কিছু পরিবেশগত চেঞ্জ, সিজনাল চেঞ্জ, যেগুলো একটা চেঞ্জ আসতেছে, তখন একটা হঠাৎ করে মানুষের চুল পড়ে যায়, যেটাকে আমরা বলি টেলোজেন ইফ্লুভিয়াম। এবং এটা কিন্তু আমরা যখন হয় আমরা ওয়েট করি, ইউজুয়ালি 3 মাসের মধ্যে তার চুল গুজিয়ে যায়। প্রেগনেন্সি, এরা প্রেগনেন্ট হলে পরে প্রেগনেন্সির পরে দেখে চুল পড়ে, অনেকেই ভয় পেয়ে যান কী হলো আমার, কীভাবে এটা ঠিক হবে। ইউজুয়ালি we wait, আমরা যদি সেই যে ডেফিসিয়েন্সিগুলো কভার করে দিই, তাকে চুল গজানোর পরিবেশ তৈরি করে দিই, তাহলে কিন্তু এটা গজিয়ে যায়। আমরা তারপর 3 মাস পরে যদি না হয় তখন আমরা চিন্তা করি তাহলে অন্য কোনো কারণ আছে কিনা, we go for some test, সেটা করে কিন্তু করি। তারপর আরও অনেক সময় হয় ধরুন ওষুধের কারণে চুল পড়ে, যাদের ক্যান্সার মেডিকেশন আছে, আমরা বলি সাইটোটক্সিক ড্রাগস, যেগুলোকে আমাদের বডির যে সেলগুলোকে এফেক্ট করে, এই ধরনের ওষুধ খেলেও কিন্তু চুল পড়তে পারে। তবে এগুলোতে এত ভয় পাওয়ার কারণ নেই, কারণ হচ্ছে এই চুলগুলো আমরা গজাতে পারি, যেটা সময়ের সাথে আমরা যদি ঠিকমতো তাকে প্রপার ম্যানেজমেন্ট দিই চুল গজিয়ে যায় কিন্তু। তারপর যদি একটা কারণ বলি, বংশগত চুল পড়া খুবই কমন, এটা ভেরি কমন, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলি। এখানে হরমোনের প্রভাব আছে, টেস্টোস্টেরন নামে একটা হরমোনের একটা প্রভাব আছে, প্লাস বংশগত প্রভাব আছে, যেটাকে আমরা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলে থাকি। তবে এখন যেটা হচ্ছে আশাবাণী হচ্ছে যে এটা কিন্তু আমরা we have lot of treatments, আমাদের কাছে অনেক অনেক চিকিৎসা আছে, we can stop it, আমরা থামাতে পারি এবং তার ক্ষেত্রে ইনিশিয়াল যদি আমরা ডায়াগনোস করতে পারি চুল গজাতেও পারি। এটা একটা অ্যান্ড্রোজেনেটিকের বললাম, যেটা ভেরি গুড ট্রিটমেন্ট আমাদের কাছে আছে, যেটাকে আমরা করতে পারি। তারপর আরেকটা কথা আছে, যেমন আমরা বলি, লোকে বলে সে গোল গোল হয়ে চুল পড়ে গেল, এটা বলে টাক পোকা খেয়ে ফেলেছে। আমরা কিন্তু আজ পর্যন্ত কোনো টাক পোকা বা এই ধরনের পোকা খুঁজে পাইনি, আসলে এটা টাক পোকার কোনো অস্তিত্বই নেই। এটা হচ্ছে আমরা বলি অটো ইমিউন, আমাদের শরীরের ভিতর থেকে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ইমিউন সিস্টেম, সে চুলগুলো মনে করে ও বোধহয় ভাইরাস ব্যাকটেরিয়া, ও বাইরের কেউ, সে তাকে অ্যাটাক করে ধ্বংস করে দেয়। এবং সেটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সিভিয়ার হয়, ছোটো ছোটো থেকে শুরু করে পুরা মাথার চুল চলে যেতে পারে, আইব্রো, আইল্যাশ, শরীরের সমস্ত লোম চলে যেতে পারে, যেটাকে আমরা বলি অ্যালোপেশিয়া ইউনিভার্সালিস বা অ্যালোপেশিয়া টোটালিস, এগুলো নামে বলে থাকি। তবে এগিন এটার ক্ষেত্রেও আশার বাণী আছে, যেটা হচ্ছে we have very good treatments for it. আমরা অনেক ক্ষেত্রেই সেটাকে আমরা কিন্তু স্টপ করতে পারি, স্টপ করে এবং চুল গজাতে পারি। তবে again early diagnosis very important, যেগুলো খুব কমন আমি বলছি। তবে এখান থেকে আমি একটা জিনিস বলতেই চাই, যেটা আমি খুব জোর দিয়ে বলতে চাই, যেটা বলছি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু চুল পড়া আছে, চুল পড়ে গেলে আর চুল গজায় না, যেটাকে আমরা বলি যে সিক্যাট্রিশিয়াল অ্যালোপেশিয়া, এবং সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমরা বলি ডার্মাটোলজি, আমরা স্কিনে আমরা বলি, আমরা দেখেই বুঝে ফেলি, কিন্তু এই জায়গায় আমাদের কানটাকে খুব খারাপ রাখতে হয়, কারণ to listen to our patient যে ও কী কী বলছে। প্রথমে যদি এই ধরনের পেশেন্টরা আসে, বলবে যে আমার মাথা অনেক চুলকাচ্ছে, আমার মাথা অনেক জ্বালা করছে, আমার মাথা চামড়া লাল হয়ে গেছে, এই ধরনের যদি পেশেন্ট আছে, তখন আমরা বলি যে এই early diagnosis is very important. তখন আমরা এই ধরনের পেশেন্টকে বলি কোনোভাবে হেলাফেলা না করে, এটা সেটা চেষ্টা না করে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে দেখা করবেন, কারণ এই ধরনের সিক্যাট্রিশিয়াল অ্যালোপেশিয়ার অনেকগুলো কারণ আছে, কিছু সিরিয়াস সিরিয়াস রোগ আছে যেগুলো থেকে এটা হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখে এই proper diagnosis is very important. মনে রাখতে হবে যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি, তাহলে যে পার্মানেন্ট চুল পড়া যাকে আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারি, করে কিন্তু আমরা তাকে খুব একটা ভালো ট্রিটমেন্ট দিয়ে, যদি এই চিকিৎসাগুলো লং টার্ম হয়, তবে আমাদের সবচেয়ে প্রয়োজন হচ্ছে আর্লি ডায়াগনোসিস, মাথা জ্বালা করছে, মাথার ত্বক লাল হয়ে গেছে, প্রচণ্ড চুলকাচ্ছে, মাথা ব্যথা করছে মাথার ত্বক, এই ধরনের পেশেন্ট যদি সমস্যা আপনার কেউ ভোগেন, তাহলে কিন্তু আপনি মনে করতে হবে সিক্রেট অ্যালোপেশিয়া আপনি ভুগছেন বা স্কারিং অ্যালোপেশিয়া বলে, যেখান থেকে চুল গজায় না, সেক্ষেত্রে তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে চিকিৎসার সাথে কথা বলে চিকিৎসা নিতে হবে।
এরপরে আপনার কাছে জানতে চাই যে চুল পড়ে যাওয়ার কারণগুলোর সাথে বা চুল পড়ার সাথে কি আমাদের দৈনন্দিন যে খাবার দাবার বা আমাদের দৈনন্দিন যে লাইফস্টাইল, এর সাথে কি কোনো সম্পর্ক রয়েছে?
খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আসলে কি আমরা সবসময় এই জায়গাটা হেলাফেলা করি, আমাদের লাইফ হয়ে গেছে আমার লাইফ, আমার এখন লাইফ অফ অ্যাবান্ডেন্স। আমাদের আগের পূর্বপুরুষরা ওরা কায়িক পরিশ্রম করতো, অনেক হাঁটতো, গায়ে গতরে অনেক তারা পরিশ্রম করতো, ও ফুড হ্যাবিট ছিল ভালো। আর আমরা এখন হচ্ছে ভেজাল fast food, lots of sugar, এগুলো যেটা হচ্ছে, যেটা হয় কি আমরা যখন এই ফাস্টফুডগুলো খাই, আমাদের প্রচুর সুগার যেখানে খাই, সুগার অ্যান্ড সুগারি ড্রিঙ্কসের কথা বলতে চাই আমি, যখন খাই তখন আমাদের শরীরের মধ্যে এর জম থাকে, কারণ আমরা এক্সারসাইজ করছি না, বডি বলে যে আমি আরামে আছি, আমি একটু শরীরে ফ্যাট জমিয়ে ফেলি। যখন আমরা মোটা হতে থাকবো তখন আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্স, এটা আমাদের শরীরে যে ইনসুলিন, এইসব পেশেন্টদের ডায়াবেটিস ডেভেলপ করার চান্স থাকে অনেক বেশি। এবং এই যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, সেটা যে আমাদের চুল পড়া যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার কথা বলছিলাম, সে টেস্টোস্টেরনের মাত্রাকে সে বাড়িয়ে দেয়, তখন কিন্তু চুল পড়া শুরু হয়ে যায়। এবং সেম টাইম আপনি হেলদি ফুড যদি না খান, আমাদের চুলের যে আমি বলছিলাম যে ইট বালু সিমেন্টের দরকার, বিল্ডিং ব্লকস যেগুলো, এগুলো ডেফিসিয়েন্সি হয়ে যায়, তখন কিন্তু চুল পড়া শুরু হয়ে যায়। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমি রাতের ঘুম রাতে ঘুমাতে বলছি, যদি রাতের ঘুম না ঘুমান that is a lifestyle. আরটা হচ্ছে এক্সারসাইজের কথা খুব বলতে চাই। এক্সারসাইজটা আমরা এখন খুব নেগলেক্ট করি, আমরা সবাই গাড়িতে উঠছি, আমরা কিন্তু হাঁটি না, কিন্তু আজকাল রিক্সা চড়ছি, আমরা একটু হাঁটতে চাই না, দুইতলা বাসায় লিফট ব্যবহার করি, সিঁড়িতে উঠতে চাই না।
রিকশায় চড়ছি, হাঁটাটা খুব কম হয়, ব্যবহার করে চাই না।
এক্সারসাইজ হচ্ছে রিজেনারেটিভ। এক্সারসাইজ যখন আমরা করবো, আমাদের মাসেলগুলো রিজেনারেট করে মাসেলগুলো স্ট্রং হয়, আমাদের হার্ট ভালো হয়, লিভার ভালো হয়, সমস্ত সেটা ভালো হয়। চুলও কিন্তু পার্ট অফ our body, অনেকে আমরা নেগলেক্ট করি। আপনি যখন এক্সারসাইজ করবেন, বডিতে স্ট্রেস সৃষ্টি হবে, শরীর বলবে আমি I need to regenerate, তখন কিন্তু চুলও রিজেনারেট করবে। তো exercise also very good part of treatment. ফুডের সাথে এটাও মনে রাখতে হবে আপনাকে।
এরপরে আপনার কাছে জানতে চাই যে যখন আপনাদের কাছে পেশেন্টরা আসেন তখন এই চুল পড়ার কারণগুলো যখন তারা মানে লক্ষণগুলো যখন আপনাদেরকে বলে, আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার দ্বারা ডায়াগনোসিস করেন যে তার কোন ধরনের সমস্যাটা রয়েছে চুল পড়ার জন্য?
আচ্ছা, আমরা যদি বলি যে প্রথমত আমরা যেটা বলি, তখন যেটা আছে আমাদের কাছে একটা যন্ত্র আছে এখন, it is kind of a মাইক্রোস্কোপের মতো। মাইক্রোস্কোপ, এটাকে আমরা ডার্মাটোস্কোপ বা ট্রাইকোস্কোপ বলি, একটা ম্যাগনিফাইং গ্লাসের মতো। এইটাতে আমরা সবার আগে দেখি, এটা দিয়ে আমাদের অনেক ইনফরমেশন পেয়ে যাই। আগে যেটা আমাদের চামড়া কেটে পরীক্ষা করতে হতো, অনেক কিছু করতে হতো, ওটা না করে আমরা ট্রাইকোস্কোপ ডার্মাটোস্কোপ করে আমরা একেবারে ওই যে টেলোজেনিক ফিল্ম দিয়ে শুরু করে অ্যালোপেশিয়া এরিয়াটা, সিক্রেশিয়াল অ্যালোপেশিয়ার কারণগুলো আমরা দেখে ফেলতে পারি। তবে যদি আমাদের কনফিউশন থাকে, তখন আমরা we go for a skin biopsy. চামড়াটা মাথা থেকে ছোটো চামড়া কেটে নিয়ে তখন আমরা হিস্টোপ্যাথোলজি দেখি ওটা কোন ধরনের সিক্রেশিয়াল অ্যালোপেশিয়া, এই গেল।
প্রথমত আমরা ডার্মাটোস্কোপ আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ব্লাড টেস্টের মধ্যে আমরা প্রথমে খুব বেসিক অল্প কিছু টেস্ট করি। তার মধ্যে আমরা বলি একটা সিবিসি আছে, সেখানে আমরা হিমোগ্লোবিনের পরিমাণ দেখি, আর অন্যান্য সেল দেখে দেখি ভিতরে কোনো ইনফ্লামেশন আছে কিনা। তারপরে আমরা থাইরয়েডটা দেখি, FT4 TSH করে আমরা থাইরয়েড দেখি, এটা একটু খুব কমন আমরা পাই। ভিটামিন ডি আমরা সবাই ডেফিসিয়েন্ট, আমরা আগেন আমরা অ্যাবান্ডেন্স, আমরা গাড়িতে চলছি, ঘুরে ফিরছি, রোদে আমরা এক্সপোজ না। সানলাইট হচ্ছে আমাদের ভিটামিন ডির মেইন সোর্স, রোদে আমরা যাই না। আমরা যেটা বলি দুপুরবেলা সূর্য যখন মাথার উপরে, তখন ন্যারো আলট্রাভায়োলেট বি, যেটা আমাদের ভিটামিন ডি এটাকে তৈরি করে, সেটা সবচেয়ে বেশি থাকে। তখন যদি আমরা খালি গায়ে মুখটা ঢেকে নিতে চাই, কারণ মুখে আবার যদি বেশি সানলাইট লাগে, সেখানে কিন্তু আমাদের ফটো এজিং আবার রেসপন্সিবল। তো খালি গায়ে আমরা যদি 10-15 মিনিট রোদ, তাহলে কিন্তু good amount of vitamin D পেতে পারি। কিন্তু আমরা কেউই সে এক্সপোজ না। আমি যতদের মেপেছি চুল পড়া, সবাই দেখি vitamin D deficient. It's very important for আমাদের চুলের জন্য। সেক্ষেত্রে আমরা কিন্তু ভিটামিন ডির যে দরকার তাকে আমরা সাপ্লিমেন্ট দিয়ে আমরা কাভার করে নিই। আর সাথে আমরা আয়রন লেভেলটা দেখি খুব। আয়রন অনেক ক্ষেত্রে হিমোগ্লোবিন অনেক কম থাকে, আয়রন কম থাকে, সেটা একটা চুল পড়ার বড় কারণ। এগুলো যেটা বলছিলাম যে বিল্ডিং ব্লকস, যে ডেফিসিয়েন্সিগুলো কাভার করে দিতে পারলে আমরা চুল গলাতে পারি। আর তারপর ফাইনালি স্পেসিফিক ডিজিজ ওয়াইজ আমাদের কিছু কিছু টেস্ট আছে, সেগুলো আমরা করতে পারি। তবে ফাইনালি যেটা বলছিলাম হিস্টোপ্যাথোলজি, যদি আমরা খুব কনফিউশনে থাকি তখন আমরা হিস্টোপ্যাথোলজি করে দেখতে পারি যে কী কারণে চুল পড়ছে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু জেনে নিলাম চুল পড়ার কারণগুলো কি। সেই সাথে আমাদেরকে কিন্তু খুব সুন্দর একটি আমাদের লাইফস্টাইল ফলো করতে হবে, খাবার দাবার আমাদেরকে ঠিকমতো খেতে হবে, রাতে ঘুমাতে হবে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু আমাদেরকে সেই পরামর্শই দিয়েছেন। এবং যে কোনো সমস্যায় অর্থাৎ চুল পড়াটা যদি আপনার অনেক বেশি হয়ে থাকে, একেবারে অবহেলা না করে সাথে সাথে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।